আচ্ছা বন্ধু, তুই আমার ডাইকালি।
বন্ধু, তোর ডাইকে আনছে, একটা খুশির খবর আছে।
খুশি কর মানে?
খুশির খবর বলতে কালকে আমি রাইতে বাসায় যাওয়ার সময় এক কার্টুন মামু পাইছি।
কি কস?
ও।
কই রে কই?
এটা বাসাত আছে।
কেউ কইছ?
না।
হালায় এক কার্টুন টাকা পাইছে, ওরা যদি বালিউটি মাইরা অত কত ভাগ করে লন যায়। দেই খবর দেই। আচ্ছা বন্ধু, তুই যে বাক্সটা পাইছ ওটা কই?
হ্যাঁ, হ্যাঁ, এটা বাসায়।
আনগা যা বন্ধু, ওটা আমরা দুজন ভাগ করে লেগে।
আচ্ছা ঠিক আছে, তবে একটা কথা বন্ধু, তুই কারো কইস না। হ্যাঁ, এখন কথা হলো তোর আমি সবচেয়ে খুব কাছের বন্ধু পাবি।
হ,
তুই আমার কাছের বন্ধু, এই জন্য তোরে কইছি। এখন যাই আমি নিয়ে আসতেছি, আমরা দুজনে ভাগ করে লুম। কি কস?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তুই আবার কারো কইস সমস্যা মানুষ, আমি লই আই.
না। না, কেউ কইতাম না, সমস্যা না, কেউ কইতাম না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। হালা কেউ কইতে মানা করছে। আচ্ছা আমি একটা ইয়ারে ফোন করি, কাউসারের ফোন করি। ফারুকে এক কার্টুন টাকা পাইছে বুঝছ, কেউ কইতে মানা করছে, তুই কেউ কিছু কইস না, তুই তাড়াতাড়ি কলা বাগানে আয় পার বুঝছ। ফারুক কিন্তু কেউ কইতে মানা করছে, তুই কেউ কবি না, রাখ তুলে তাড়াতাড়ি আয়। হ্যালো বাবু, কই তুই? কেউ কবি না কিন্তু, কইতে মানা করছে ফারুকে, তাড়াতাড়ি আয়। ঠিক আছে তাড়াতাড়ি।
A few moments later.
ফারুকরে পাঠাইছি বুঝছেন টাকার কার্টুনটা আনতে, ওই আনলে আমরা তিনজন ভাগ করে লবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আর কিছু কর, কেউ কিছু করার দরকার নেই।
ওকে ঠিক।
বন্ধু আমি কিরে আলম, তোরা না কইছিস তুই কারো কইস না, তুই এতগুলা মানুষও কইছ।
আরে বন্ধু টেনশন করিস না, এটা আমার বন্ধু।
হ্যাঁ,
আয়,
কেমনটা লাগে?
আমার বন্ধু কিছু হইতো না, কেউ কইতো না।
বন্ধু আমার অনেক স্বপ্ন, আমার বউ লাগে আমি স্বর্ণ বানাবো, নেকলেস নেকলেস। বড় হলে কক্সবাজার যাবো।
রাখ বেড়া, কেউ বললে স্বর্ণ কিনবো, কেউ কক্সবাজার যাবে ঘুরতে বেড়া, আগে খুললে লই না।
ল তোরা টের বাক কর তোরা এখন। হ্যাঁ মামা একটা নিয়ে আইছি, এটা খাওয়ার মামা এরা মনে করছে টেহা ফাজিল কোন জায়গা, বাক কর এখন তোরা, বাক কর, নিলাম নিলাম তো বাবা।